পোলা জন্ম দিলাম, এরে খাওয়ামু কি? সব তো বেচে কিনে দিলাম।
এখন খাওয়ানোর মতন তো কিছু নাই, সবই তো বেচে কিনে দিলাম। এখন হরার কি আছে?
মুই আজকে একটা দালালি হরমু, ওগো মাই পোলাটি বেচে দিলে মুই কয়টা টাহা পামু। হন, মুই তোকে একটা বুদ্ধি দিলাম, তোগো মাই পোলাটি যারা যাগো মাই পোলা নাই, হেগো দার বেচে এলা। টাহা পাবি, হেরা কোরমা পোলাও খাইতে পারবে, বড় বড় মাংস।
তোরা বড় লোক হয়ে যাবি।
হেল তো।
এত কষ্ট করে মাইয়া পোলা জন্ম দিলাম, সেই আবার বড় লোক করে বিক্রি করিয়ে দিব।
বেডা, তো টাকা পয়সা পাবি, তোরা বড় লোক হয়ে যাবি।
একটু পরে শেষ। কথাটা তো ঠিকই।
আচ্ছা ঠিক আছে, মাই পোলাটি সব বলাই নিয়ে তাই বেচি দি, দেখি কয়টা হয়।
এই তো মুই 5 লাখ টাকা পামু। আমনে গো যে মুই দালালি হইয়ে দিমু পাঁচটা মাই পোলা, মোরে 5টা লাখ টাকা দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমার 5 লাখ লাগুক আর যা লাগুক সেটা আমি দিব, মানে ম্যাডামের লাগ কথা কইলি আমি। এই, এখন ওই খবর শুনলাম কি, লও দেইতে যাইয়ে দেই।
লও তো যাই দেখি।
যাই দেই, যদি পোলাপান হনো, আমাকে তো মাইয়ে পোলা নাই।
না, এক কুমড়া রাখি আর তা দিমনি করে।
আর তা তুমি যা করার।
হয়।
ঠিক আছে, তাহলে ওই দিয়া আমরা একটু রাখিয়া আর চাইরগুয়া বিদেশে
বিদেশে পাচার করে দিমু মানে, তাই লও যাই দেখি।
ওরে, পুরো যে 5 লাখ টাকা দেবা, এটা জানি।
টাকা দিয়ে দিলাম, কিন্তু খুশি খুশি লাগে, কিন্তু কষ্ট বুকটা ফাইটে যায়।
পোলাপানের কথা শুনলাম, তোমরা কি পোলাপান দেবা আমাগো? তাহলে যা কও আর ওই ম্যাডামের লাগ কথা কও।
দেবা?
দিমু তো।
তা কই তোমার
পোলাপান ডাক দাও দেখি।
এ মনুর, এদিকে আয়। ভালো খাওন খাও মনে।
ও তোরা তো বড়, তোগো বড় লোকের দ্বারে দিতে আসি, তোরা অনেক ভালো ভালো খাওন পাবি, ওই কোরমা পোলাও খাইতে পারবি। আর বাসায় বইয়ে তো এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারো না।
তো পোলাপান তো আমাকে দেবা। ঠিক আছে, তাই তুমি কও কি নেবা?
হয়, লও।
তাহলে এই তুমি তো সব নগদ দেওয়া যাবে না, তুমি আমার অফিসে আইও, তোমার এই হাজার বিশেক টাকা এখন দিয়ে গেলাম, কথা বলছি, আর বাদ বাকি টাকা অফিসে আইয়া ম্যাডামের লাগে দেখা করে লই যাবা।
টাকা পয়সা কিছু দাও। অফিসে আইয়া নিও।
আও তোমরা আও, আও।
আও, তোমরা আও। তুমি ক্যামেরার দিক চাইলি।
এত কষ্টের মাইয়া বলে সব বিক্রি করে দিলাম, গরিব বলে, গরিব বলে বিক্রি করে দিলাম।
আপনারা কেউ এই এতদিন মাইপোলা কেউ নেবেন না, তাহলে আপনাদের এই মাইপোলা সব বিক্রি করে দেওয়া লাগবে।
আমার 5 লাখ আমার তাড়াতাড়ি দেন।
তা তোমার টাকা কি কইছি দিমু না দিমু? এ দাও, টাকা দাও।
এই নেও, তোমার হাত দিয়ে দাও, তুমি 5 লাখ করে দাও।
এই নাও।